আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সোনা রূপার বোতাম পুরুষের জন্য ব্যবহার জায়েজ আছে কি? উত্তর, সোনা রূপার বোতাম যদি কাপড়ের সঙ্গে সেলাই করে লাগিয়ে দেওয়া হয়, তাহলে তা ব্যবহার করা জায়েজ। আর যদি কাপড়ের সঙ্গে সেলাই করে না থাকে, বরং কাপড় থেকে পৃথক করা যায়, তাহলে তা ব্যবহার করা জায়েজ হবে না। প্রশ্ন, পুরুষের জন্য রূপার চেইন ব্যবহার করা জায়েজ আছে কি? উত্তর, পুরুষের জন্য রূপার আংটি ছাড়া যে কোনো ধরনের অলংকার ব্যবহার না জায়েজ। আর চেইন ব্যবহার করা দ্বারা মহিলাদের সাদৃশ্য হওয়া তাও জায়েজ নেই, সাদৃশ্য হয় তাও জায়েজ নেই। প্রশ্ন, দাঁত সুন্দর ও শক্ত করার জন্য স্বর্ণ। প্রশ্ন, দাঁত সুন্দর ও শক্ত করার জন্য স্বর্ণ বা রূপা দ্বারা বাদাই করা যাবে কি? উত্তর, পুরুষের জন্য সর্ব অবস্থায় স্বর্ণ ব্যবহার করা হারাম, তবে দাঁত শক্ত করার জন্য রূপা ব্যবহার করার অনুমতি আছে। প্রশ্ন, পুরুষের জন্য স্বর্ণ বা রূপা দিয়ে বানানো ঘড়ি ব্যবহার করা জায়েজ আছে? উত্তর, পুরুষের জন্য স্বর্ণ রূপার ঘড়ি ব্যবহার না জায়েজ, তবে যদি ঘড়ির ভিতরে অংশ স্বর্ণ বা রূপার হয় আর বাহিরের অংশ লোহা ইত্যাদি দ্বারা তৈরি হয়, তাহলে তা ব্যবহার করা জায়েজ আছে। প্রশ্ন, বাত ব্যথার কারণে হাতে অষ্টধাতুর আংটি পরা জায়েজ আছে কি? উত্তর, সাধারণত অষ্টধাতুর আংটি পরা জায়েজ নেই, তবে বাত ব্যথার অন্য কোনো চিকিৎসা না থাকলে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যথা নিরাময়ের জন্য অষ্টধাতুর আংটি ব্যবহার করার অবকাশ আছে। প্রশ্ন, পুরুষের জন্য রূপা ব্যবহার বৈধ কি না? বৈধ হলে কি পরিমাণ বৈধ জানতে চাই। উত্তর, নিম্ন বর্ণনাটি কয়েকটি ক্ষেত্রে ছাড়া পুরুষের জন্য সর্বাবস্থায় রূপা ব্যবহার করা হারাম। ১. আংটির ক্ষেত্রে 6 আনা বা তার চেয়ে কম হতে হবে। কাপড়ের ক্ষেত্রে চওড়া 4 আঙ্গুল বেশি না হতে হবে। দাঁত বা বুতামের ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো পরিমাণ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।